সারি সারি গারো পাহাড়কে পেছনে ফেলে এবার আমাদের ছুটে চলা আরও একটি সীমান্ত বাজারের দিকে, যে বাজারের পরে আর কোনো বাস যাতায়াত নেই। মেঘালয়ের পাদদেশে নিরিবিলি ছিমছাম সুন্দর গোছানো একটি বাজার। স্থানীয় লোকদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল পণ্যই পাওয়া যায় প্রাচীন ঐতিহাসিক এই বাজারে। এছাড়াও বাজারের সাথেই রয়েছে চমৎকার একটি রাবার ড্যাম। চলুন তাহলে আমরা রাবার ড্যামটি ঘুরে দেখে আসি।
বন্ধুরা, চলতে চলতে গারো পাহাড়ের সেই জায়গা থেকে, যেটা গোপালপুরের গারো পাহাড়, সেখান থেকে চলে এসেছি লেঙ্গুরা বাজারে। লেঙ্গুরা বাজারের এই যে দেখতেছেন পেছনে, এটা হচ্ছে রাবার ড্যাম। এই রাবার ড্যামের সামনে দাঁড়িয়ে আছি। একবারে সরাসরি মেঘালয় থেকে যে ঝিরির পানিগুলো জমে এসে এই নদীতে পড়ে, সেটারই এই রাবার ড্যামটা এখানে। এখান থেকে মেঘালয় পাহাড়টা খুব সুন্দর দেখা যায়। এবং এইখানে অবস্থান করতেছি এখন। দুপুরের খাবার আমরা লেঙ্গুরা বাজারে খাইছি। এই নদীতে এসে পানিটা পড়ে এবং আমরা এখন এই রাবার ড্যামের সামনে আছি। আসলে আপনাদের এই রাবার ড্যাম সম্বন্ধে বিস্তারিত তথ্য তুলে ধরি। বন্ধুরা, এই যে রাবার ড্যামের পাশ দিয়ে এরকম পাকা এবং সিঁড়ি করা, আর ওই যে দূরে ওইটা হচ্ছে মেঘালয় পাহাড়। সারি সারি পাহাড়ের স্তূপ দেখা যাচ্ছে, অনেক উঁচু। ওই পাহাড়ি ঝর্ণার পানিগুলো বেয়ে এই নদী দিয়ে এইখানে আসে এবং এই পানিকে আটকানোর জন্য, বন্যার পানি আটকানোর জন্য ওই যে রাবারের যে টিউবগুলো রয়েছে ওগুলো হাওয়া দিয়ে ফুলাই দিলে এই পানিটা আটকায় যায়। এটাই হচ্ছে রাবার ড্যামের কাজ। এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, উনি এখানে পানিতে ধোয়া পাগলা করতেছে। ভাই, এই নদীর নাম কি? গণেশ্বরী নদী। এই নদীটার নাম হচ্ছে গণেশ্বরী। এই লেঙ্গুরা বাজারের একদম কা ঘেঁষে, মানে কোল ঘেঁষে বলা যেতে পারে।
মানে গয়নার বালুতে বানতে লাগে না,
লেঙ্গুরা বাজারের এই কোল ঘেঁষে এই নদীটা সোজা উত্তর থেকে দক্ষিণ দিকে বয়ে গেছে।
গয়নার বালুতে বানতে লাগে না, বুঝছো না? এই যে ফালা দিব এটা জানি কোথায় যাইব জানি।
এখানে অনেক লোক দেখতে আসছে, এই যে দেখেন এখানে লোকজন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আমিও দেখতে আসছি। আমি একটু নিচে নামছি নদী পেয়ে, জাস্ট এই যে ড্যামের কার্যকলাপ দেখানোর জন্য।
এই ভাই,
এই যে দেখেন,
বালুতে বানতে লাগে না, না না, বালুর বাদ শেষ।
ওইদিকে কিছু লোক মাছ ধরতেছে জাল টেনে।
এই
চলেন আমরা ড্যামের ওই পাশটা ঘুরে দেখবো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রাবার ড্যামের উপরে চলে আসছি। এখানে দাঁড়ায়া এই যে ব্রিজের মতো নির্মাণ করা, এটার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। এখানে দাঁড়িয়ে আমি যেটা দেখতেছি, স্থানীয় লোকজন জাল দিয়ে ছোট ছোট মাছ ধরতেছে। পানির স্রোতের কারণে দূর থেকে মাছ এসে কোনায় জমা হয়, ওনারা এই জাল দিয়ে ধরে। এই নদীটার নাম হচ্ছে গণেশ্বরী নদী। এই গণেশ্বরী নদীটা মেঘালয়ের পাহাড় ভেদ করে চলে আসছে, আর আমরা এখন এই নদীর মাছ ধরা দেখতেছি।
ওই যে ছোট মাছ, পুঁটি বা পাহাড়ি নদীর মাছ যেগুলো, সেগুলো মোটামুটি পাঁচ ছটা করে উঠতেছে, দশ বারোটা করে উঠতেছে আর কি। ওনারা এই মাছগুলো ধরতেছে এখান থেকে, নদীর মাছ। যখন মেঘালয়ের পানি ব্যাপক আকারে বেড়ে যায়, এই যে দেখেন পানি বেড়ে গেলে তখন এই ড্যাম ছেড়ে দিলে এখান দিয়ে পানিটা পাস হয়। অল্প পানির সময় ড্যামে এখানে ব্লক করে এই যে রাবারের যে টিউবগুলো আছে এগুলো দিয়ে ব্লক করে দেওয়া হয়, তখন হচ্ছে এটা ফুলে ওঠে এবং পানি বন্ধ হয়ে যায়। অর্থাৎ অতিরিক্ত পানির চাপ থেকে স্থানীয়দেরকে সেভ করার জন্যই এই রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে। আমরা এখন যে ব্রিজটার উপরে আছি এটা ড্যামের উপরে ব্রিজ, এবং এই জায়গাটা খুব ব্যস্ত জায়গা, কারণ পেছনে যে লেঙ্গুরা বাজার, এটা হচ্ছে এই উত্তরের বর্ডার সীমান্তে সবচেয়ে ব্যস্ততম একটা বাজার, এবং ঢাকা থেকে যত গাড়ি ছেড়ে আসে সর্বশেষ এই ঠিকানায় এসে তাদের যাত্রা শেষ হয়, এরপরে আর গাড়ি যাওয়ার জায়গা নেই। অর্থাৎ এটা হচ্ছে উত্তরের শেষ সীমান্ত আর কি, রাস্তার শেষ এখানে। দেখেন ড্যামে মাছ ধরার জন্য লোক দাঁড়ায় আছে জাল হাতে। পানির প্রবাহটা খুব চমৎকার লাগে দেখতে, খুবই চমৎকার। আর এখান থেকে এই যে মেঘালয়ের ভিউ। বন্ধুরা, এই যে দেখেন মেঘালয়ের একেবারে গা ঘেঁষে আমাদের এই সীমান্ত সড়ক, এই সড়ক বর্ডার সড়ক বলে পরিচিত। লেঙ্গুরা বাজার থেকে রাবার ড্যাম পার হয়ে আমরা অটো গাড়ি নিছি। আমরা বলতেছি আমি আর এই যে সেলিম ভাই অটো গাড়ি নিয়ে, অটোতে এই যে অটো চালক, আর পুরো সিট খালি, আর কেউ নাই। আমরা দুইজনই একবারে নদীর ঘোনা পর্যন্ত, চন্দ্রডিঙ্গা পাহাড়ের আগ পর্যন্ত যাব। ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা, অর্থাৎ জন প্রতি সত্তর টাকা ভাড়া পড়তেছে। আমরা সেখানে এখন যাব, তো সাথে থাকেন, আপনাদের চন্দ্রডিঙ্গা পাহাড়ে নিয়ে যাব।
বাজার থেকে আবার শুরু হলো আমাদের সীমান্ত সড়ক ধরে চলা, যেখানে মেঘালয়ের অপরূপ সৌন্দর্য দূর থেকেই কাছে টানে। যতই সামনে এগোচ্ছি ততই সৌন্দর্য বাড়ছে। মাঠের পর মাঠ সবুজ ধানে ছেয়ে গেছে। কিলো দুয়েক সামনে এগোতেই জলাবদ্ধ জমি চোখে পড়ল। এ অঞ্চলটা দুর্গাপুরের তুলনায় কিছুটা নিচু, কারণ আর কিলো বিশেক সামনে এগোলেই হাওরের শুরু।
বর্ষায় পাহাড়ি ঢলের পানি এসে জমে এই নিচু অঞ্চলে, তখন পুরো হাওর একেবারে টুইটুম্বুর হয়ে যায়। সে সময় প্রচুর মাছ ধরা পড়ে এই অঞ্চলে। ছোট থেকে বড় বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টি পানির মাছ জন্মে এই অঞ্চলে। স্থানীয়দের তখন মাছ ধরার উৎসব লেগে যায়। এই চমৎকার পরিবেশ দেখছিলাম আর এখানকার মানুষের জীবনযাপন পদ্ধতিটা কেমন সেটা অনুভব করছিলাম। আসলে বলার অপেক্ষা রাখে না। তাছাড়া স্থানীয়দের আরও একটা আয়ের উৎস হচ্ছে গবাদি পশুপালন। রাস্তার দুধারে অনেক গবাদি পশু চড়তে দেখলাম, যেগুলো তৃণভোজী, ঘাস খাচ্ছিল। এই চমৎকার দৃশ্য আর পরিবেশ দেখতে দেখতেই আমরা একসময় এসে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত নদীর ধারে, যেখান থেকে আমাদের বাহন পরিবর্তন করে নতুন পথ ধরতে হবে। তো চলুন আমরা নদী পার হয়ে যাই।
বন্ধুরা, লেঙ্গুরা বাজার থেকে অটো নিছিলাম, জনপ্রতি সত্তর করে, দুইজন একশো চল্লিশ টাকা। আমাদের এই যে এই নদীর সীমানায় নামায় দিল, ব্রিজ নেই, একেবারে বর্ডার এলাকা তো, এ কারণে আমরা নৌকা পার হয়ে ওই পাশ থেকে পাঁচ কিলো পথ চন্দ্রডিঙ্গা, আমরা ওই পাশ থেকে মোটরসাইকেল নিয়ে পাহাড়ে যাবো ইনশাল্লাহ। এখানকার দৃশ্যগুলো দৃশ্যগুলো বলতেছি এই জন্য, লেঙ্গুরা বাজার থেকে প্রায় বারো কিলোমিটার পথ চলে আসছি এখানে নদী পর্যন্ত। খুব চমৎকার ভিউ, মানে হাতের বাম পাশে বর্ডার এলাকার পাশে সুন্দর উচ্চ পাহাড়, খুবই সুউচ্চ পাহাড়গুলো মেঘালয়ের। আর হাতের ডান পাশে বাংলাদেশের সমতল ভূমি, এই যে দেখেন সমতল ভূমি, গৃহস্থ বাড়ি, পাহাড়ি বাড়ি, ছোট ছোট টিলা বাড়ি। টিলা বাড়িগুলো হচ্ছে এরকম গারোদের বসবাস, বিশেষ করে গারো উপজাতি সবচেয়ে বেশি দেখা যায় পাহাড়ি অঞ্চলগুলোতে, তারপরে হাজং এবং মুসলমানও আছে। তো এই দেখেন এখান থেকে নদীর, আমরা কিন্তু নদীর মধ্যে নেমে গেছি, বালিচর, অর্থাৎ শীত চলে আসতেছে তো পানি শুকিয়ে গেছে। তো এখান থেকে মেঘালয়ের দৃশ্যটা খুব চমৎকার দেখায়। আমরা এখান দিয়ে নদী পার হব, স্থানীয়রা এভাবেই পারাপার করেন, পায়ে হেঁটে নদী পার হইতে হবে। পায়ে হেঁটে কেন বললো, আমি ভাবছিলাম নৌকা আছে, কিন্তু এখন দেখতেছি পানি অল্প, হাঁটু পানিরও কম। স্থানীয়রা ঠিক যেভাবে পার হইতেছে আমি এখন সেভাবেই পার হব। এটা একটা ইন্টারেস্টিং ফিল হবে। আমি ভাবি নাই যে পায়ে হেঁটে নৌকা পার হব। আমি এই মুহূর্তে জব্বা পরে আছি, যার কারণে আমার একটু পায়ে হেঁটে পার হইতে জব্বা টেনে ধরতে হবে, একটু কষ্ট কষ্ট হবে, তারপরও চেষ্টা করি।
চেষ্টা করি পায়ে হেঁটে পার হওয়ার জন্য। নদীর পাড়ে চলে আসলাম। এই যে যারা জুতা মোজা পরে আসতেছে তারাও পায়ে হেঁটে পার হইতেছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জুতা খুলে হাতে নিচ্ছেন এবং আমিও এখন জুতা খুলে হাতে নিব। আমার জব্বাটা কি করা যায় দেখি। এই যে বন্ধুরা, সীমান্ত এলাকায় যা হয় আর কি, ঘোড়ার গাড়িও নদী পার হয়ে গেল। এই দেখেন, আমি বিসমিল্লাহ নদীতে নেমে গেছি। অনেক বড় নদী, দেখে ভাবছিলাম অনেক পানি, কিন্তু বাস্তবিক অর্থে পানি অল্প এবং পায়ের নিচের বালি সরে সরে যাচ্ছে। পানি এতটাই পরিষ্কার, বালিগুলো দেখা যায়। ঘোড়ার গাড়িটা পার হয়ে গেল, আমিও পায়ে হেঁটে পার হয়ে যাচ্ছি।